আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, Malaysia calling visa খোলার পর অনেকে আপনারা চেষ্টা করতেছেন কোন কোম্পানিতে গেলে আপনারা ভালো হবে বা কোন প্রশাসনে গেলে আপনারা সুযোগ সুবিধা করতে পারবেন। অনেকে কিন্তু অনেক ইউটিউব চ্যানেলও দেখতেছেন বা পার্শ্ববর্তী লোক যদি থাকে এদের কাছ থেকে আপনারা পরামর্শ নেওয়ার জন্য চেষ্টা করতেছেন। তো এখন কথা হলো প্রিয় দর্শক, আমি যে কয়েকদিন আগে একটি ইলেকট্রিক কোম্পানির বিষয়ে একটি ভিডিও দিয়েছিলাম, আপনারা অনেকেই দেখছেন। তো এখন মূলত হলো যারা নতুন একেবারে আপনারা কাজ জানেন না, ইলেকট্রিক ফ্যাক্টরিতে গেলে আপনারা কীরকম হবে বা কীরকম সুযোগ সুবিধা করতে পারবেন বা কীরকম ভালো হবে। প্রথমত প্রিয় দর্শক, আপনারা তো কিছুই জানেন না, তারপর আপনারা ইলেকট্রিক কাজে যাইতে চাইতেছেন ইলেকট্রিক ফ্যাক্টরিতে। তো ইলেকট্রিক ফ্যাক্টরিতে গেলে আপনারা একেবারে যেহেতু কাজ জানেন না, আপনারা কিন্তু যাইতেছেন একবারে লেবার হিসাবে। তো যাওয়ার পর আপনারা ওখানে যে লোকগুলো আছে এদের সাথে থাকতে থাকতে তারপর আপনারা কিছু কাজের একটি অভিজ্ঞতা হবে। তো মনে রাখবেন, এখানে কিন্তু ইলেকট্রিক কাজ অনেক প্রকারের হয়, যেরকম মোটর বানায়, তারপরে হলো আপনার রেডিওর সামানপত্র, তারপরে আপনার গড়ি, বিভিন্ন ইলেকট্রিক যত চিজ আছে এখানে বানায় থাকেন। তো আপনারা যে সেকশনে পড়েন না কেন, তো সেই সেকশনের যে আপনার উপরের লোকগুলো হবে বা সিনিয়র লোকগুলো হবে, যারা কাজ জানে, এদের সাথে কিন্তু আপনাদেরকে দিবে। তো এদের সাথে যদি আপনারা মিল মহব্বত ভালো থাকে বা এদের ফরমাইশ বা এদের অর্ডার যদি আপনারা ভালোভাবে শোনেন বা এদের কথা যদি শোনেন, তাহলে কিন্তু আপনারা দেখা গেল কি এরা আপনাদেরকে কাজটা ভালো করে দেখাবে, আপনারা কাজটা অতি জলদি করে শিখতে পারবেন। তো কাজটা শিখলে কিন্তু প্রিয় দর্শক আপনারা দেখবেন বিদেশে আপনারা যত কাজ ভালো জানেন না কেন বা কাজ যদি আপনারা বিদেশে এসেও শিখতে পারেন, তাহলেও কিন্তু আপনাদের যে লেবার হিসাবে বেতনটা আপনারা আসবেন বিদেশে, আসার পরে কিন্তু আপনার লেবার হিসাবে বেতন আর থাকবে না। মনে রাখবেন আপনাদের যেই যদি আপনি ফুল কাজ শিখা হয়ে গেছে, তাহলে কিন্তু আপনাদের বেতন ফুল শিখা কাজের বেতনই আপনাদেরকে দিবে। তারপর আপনাদের বেশি বেতনের হিসাবে কিন্তু আপনাদের ওভার টাইমটা আপনাদের আসবে। তো দেখেন প্রিয় দর্শক, আপনার লেবার হিসাবে আসলে আপনাদের কতটুকু লাভ হচ্ছে। তো অবশ্যই আপনারা যারা অনেকেই আপনারা কাজ জানেনই না একেবারে ইলেকট্রিক সম্পর্কে, অবশ্যই আপনারা যদি ইলেকট্রিকের ভিসা পেয়ে থাকেন আপনারা কিন্তু আসতে পারেন। আসলে কিন্তু দেখা গেল কি আপনাদের কাজটাও শিখলেন, পাশাপাশি বেতনও পেলেন। তারপর বছর দুই করতে করতে যদি কাজটা অভিজ্ঞতা হয়ে গেল সিনিয়রদের সাথে থাকতে থাকতে, তারপর কিন্তু আপনাদের বেতনটা অলরেডি এরাই বাড়িয়ে দিবে কোম্পানির এরা। তো প্রিয় দর্শক, আপনারা অনায়াসে আপনারা ইলেকট্রিকের যে কোম্পানিগুলো এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে মালয়েশিয়া কলিং ভিসা খোলার পর, আপনারা ইচ্ছে করলে কিন্তু যেই আদম ব্যাপারের মাধ্যমে বা যার মাধ্যমে আপনারা মালয়েশিয়াতে যাবেন, আপনারা যদি ইলেকট্রিক ফ্যাক্টরির কোম্পানির ভিসা পেয়ে থাকেন, অবশ্যই আপনারা মালয়েশিয়াতে যেতে পারেন। তারপরে এখানে দেখেন প্রিয় দর্শক, আরও অন্য অন্য কোম্পানি আছে, প্যানাসনিক কোম্পানি আছে, স্যামসাং কোম্পানি আছে। প্যানাসনিক কোম্পানিটা মনে রাখবেন, মালয়েশিয়ার কিন্তু সবচেয়ে থেকে বড় কোম্পানি প্যানাসনিক কোম্পানি। এই কোম্পানিটা কিন্তু অনেক বড়, বিশাল বড় কোম্পানি। তো আপনারা প্যানাসনিক কোম্পানির ভিসা কিন্তু এখন পাওয়া যাচ্ছে, আপনারা প্যানাসনিক কোম্পানিতেও যেতে পারেন। তো প্রিয় দর্শক, আশা করি বোঝাতে পারলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।